Leaner, stronger, can you feel the power? Terror.
Friends, তো আজকে চলে এসেছি সমর শিল্পালয়তে মহাশিবরাত্রির প্রস্তুতি ভিডিও বানাতে। তো তোমার দেখাচ্ছি, তো চলো দেখাই। তো এটা হচ্ছে সমর শিল্পালয়, নীল রঙের গেটটার ওখানে। তো এখানে ঠাকুর করা হয়েছে, তোমাদের দেখাচ্ছি কেমন কী লাগলো নিশ্চয়ই জানিও। ফ্রেন্ডস, তো VLOGGER DADA ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই অ্যান্ড পেজেও। তো তোমাদের দেখাবো মহাশিবরাত্রির প্রস্তুতি। দেখো এখন এসে গেছি সমর শিল্পালয়তে, তোমাদের দেখাচ্ছি। এসেছি সমর শিল্পালয়তে, এখানে মহাশিবরাত্রির পুজোর কাজ চলছে। দেখো শিব পার্বতী এখানে করা হয়েছে তিনটে। তো তোমাদের দেখাচ্ছি কেমন কী লাগলো নিশ্চয়ই জানিও। আজকে চলে এসেছি সমর শিল্পালয়তে, যেটা আছে আমাদের কালীপুর ওরিয়েন্টে। তো তোমাদের দেখাচ্ছি প্রভাতদার কাজ, শিল্পী প্রভাত ধারার কাজ তোমাদের দেখাচ্ছি।